স্পেন উডিং সকালে নাস্তা করতেছে, sambung sudah, sudah. Saya rumah makanlah. এরই নাম প্রবাস। সকালে নাস্তা। Makan saya rumah.
Saya mau kerja ni. Ini masuk tak boleh. Makan.
Oh, plastik masalah lah. Awak nasi tara? Nasi makan tara?
Ada rumah.
Rumah? Kantin lah.
Kantin.
দেখছেন প্রবাসের জীবনটা কি। 5 মিনিট টাইম পাইছি, গেটের বাইরে বইয়া পিঠা জাতীয় জিনিস খাইয়া যাইতেছে। আজকে সারাদিন খাওয়া, আবার যাইতে যাইতে 3টা 4টা বাজবো, তারপরে খাওয়া হইব। Saya best friend ini. Betul?
Betul.
Ini lagi saya kawan ada satu, আমার বন্ধু, এ হয়তো দেখতো। Slow slow lah makan. তাড়াতাড়ি আইতেছে, তাড়াতাড়ি খাইয়া লাইতেছে।
Ini problem.
Problem slow slow makan, awak laju laju.
Saya mau angkat tong.
Awak video semua Bangladesh tengok. Boleh?
Boleh.
Hah? Hai, hai semua.
Hai, dadah.
Assalamualaikum.
Assalamualaikum. Thank you.
এই বন্ধু lagi. Noah mana? Saya balik mandi. সবাই যাইতেছি, 5 মিনিট টাইম পাইছি, 5 মিনিটের জন্য। এটাই প্রবাস, সারাদিনের এই পিঠেই খাওন, ইন্দোনেশিয়ার বাইহি। প্রবাস যে কত কষ্ট আর কত শান্তি, একমাত্র প্রবাসীরই জানে। 5 মিনিট টাইমের লাগি বাইরে বইয়া আইছি। ওকে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আর সকল প্রবাসীদের জন্য রইল দোয়া ও শুভকামনা, আর বাংলাদেশের সবার জন্য রইল ভালোবাসা, শুভেচ্ছা, আর বাংলাদেশ যেন শান্তি ফিরে আসে। আসসালামু আলাইকুম।